وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ. আল্লাহ তাআলা বলেন, চারটা মাস হলো হুরুম মাস, চারটা মাস হলো সম্মানিত মাস। এই চারটা মাস হলো মুহাররম, যিলকদ, জিলহজ। মুহাররম, মুহাররম, যিলকদ, জিলহজ, রজব। এই চারটা মাস হলো সম্মানিত মাস। আমরা যে মাসের মধ্যে পদার্পণ করছি, আমরা যে মাসের মধ্যে এখন রয়েছি, এই মাসটা হলো সম্মানিত মাস। আমি এই বছরের শুরুতে বলেছিলাম দুই হাজার ছাব্বিশ সাল হলো মুসলমানদের জন্য, মুমিনদের জন্য একটা স্পেশাল বছর। দুই হাজার ছাব্বিশ সাল মুসলমানদের জন্য একটা স্পেশাল বছর বলেছিলাম। এই জন্যই বলেছিলাম এই বছরটা শুরু হয়েছে রজব মাস দিয়ে। কি মাস দিয়ে? সম্মানিত মাস দিয়ে এই এই বছরটা শুরু হয়েছে। এই জন্যে আল্লাহর গোলাম এই মাস যখন এসে যেত, রজব মাস যখন এসে যেত, সাহাবায়ে কেরাম মাঘে রমাদানের ছয় মাস আগ থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করতেন, আল্লাহ ও কাবার মালিক, রমজান পর্যন্ত আমাদেরকে আপনি পৌঁছিয়ে দেন, রমজান পর্যন্ত আমাদেরকে আপনি নিয়ে যান। সুবহানাল্লাহ, রমজান পর্যন্ত নিয়ে যান। রজব মাস যখন মুমিন মুসলমানদের মাঝে চলে আসে, তখন মুমিন মুসলমানরা এই রজব মাসের পরের মাসের নাম কি? শাবান। পরের মাসের নাম কি? তারপরে রমজান। রজব মাস আসার সাথে সাথে মুমিন রমজানের প্রস্তুতি গ্রহণ করে। অল্প কিছুদিন পর যিনি রমজানের মহাবরকতে পৌঁছিয়ে দেন তিনি কে? এই জন্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস যখন চলে আসতো, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর হাবিব পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ শেষে তুমি বরকত দাও, সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও। জুমার দিনেতে গুনাহ ঝরাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও। পড়েন আমিন। এজন্য আমার ভাইয়েরা, রজব মাস আসার সাথে সাথে মুমিন পাঁচটা আমলের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। কয়টা? আজকের জুমার খুতবায় যারা জুমার খুতবা শুনবে, এই পাঁচটা আমল নিয়ে আজকে বাড়িতে যাবেন, এই পাঁচটা কর্মসূচি নিয়ে আপনি বাড়িতে যাবেন, এই পাঁচটা কর্মসূচি বাস্তবায়ন করবেন, যিনি আপনাকে রমজানের মহা বরকত, রমজানের মহা ফজিলত দিয়ে ভরপুর করে দিবে তিনি কে? জবানগুলো খুলে বলেন কে? এজন্য আল্লাহর গোলাম, রজব মাস যখন চলে আসবে, ইয়াউমুস সাবতি ইয়াউমুল ইসনাইন, দুইটা দিন আপনি রোজার জন্য প্রস্তুতি নেবেন। কয়টা? সপ্তাহে দুই দিন রোজা রাখার চেষ্টা করবেন। এক নাম্বার কর্মসূচি, প্রত্যেক সোমবার আপনি রোজা রাখার জন্য চেষ্টা করবেন, আর প্রত্যেক বৃহস্পতিবার আপনি রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। এই সপ্তাহে দুইটা দিন আপনি রোজা রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দিনের ইবাদত আপনার কাছে বেশি দামি? আল্লাহর হাবিব বলেন, দুইটা দিন বান্দার আমলগুলা আল্লাহর দরবারে পৌঁছানো হয়। দুইটা দিন বান্দার আমলগুলা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। একটা দিন হলো সোমবার, আরেকটা দিন হলো বৃহস্পতিবার। সুবহানাল্লাহ। এজন্য বৃহস্পতিবার আর সোমবারে আপনি রোজা পালন করবেন। রোজা পালন করার কারণে রোজা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি ইবাদত। রোজার রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজে হাতে দান করবেন। এই জন্যে আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, আমি চাই আমার আমার এই আমলগুলো বৃহস্পতিবার আর সোমবার যখন আল্লাহর কাছে উপস্থাপন করা হবে, রোজা অবস্থায় আমার আমলগুলো যেন আল্লাহর দরবারে পৌঁছায়। সুবহানাল্লাহ।
এই জন্যে রজব মাস যখন আসবে, এক নাম্বার কর্মসূচি, এক নাম্বার আমলের জন্য আপনি চেষ্টা করবেন, রমজানের প্রস্তুতির জন্য আপনি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন।
রজব মাস যখন আসবে, এক নাম্বার এক নাম্বার আমলের জন্য চেষ্টা করবেন রমজানের প্রস্তুতির জন্য আপনি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন।
সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন।
সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন।
রোজা রাখলে কিছু ফজিলত আছে।
রোজা রাখলে কিছু ফজিলত আছে।
রোজা রাখার কি আছে?
রোজা রাখার কি আছে?
শারীরিক ফজিলত আছে।
শারীরিক ফজিলত আছে।
বাঙালি তো আমরা শারীরিক ফজিলত বুঝি ভালো, ইসলামিক ফজিলত বুঝার চাইতে শারীরিক ফজিলত বুঝি।
বাঙালি তো আমরা শারীরিক ফজিলত বুঝি ভালো, ইসলামিক ফজিলত বুঝার চাইতে শারীরিক ফজিলত বুঝি।
আগে শারীরিক ফজিলত কই, তারপরে ইসলামিক ফজিলত কই।
আগে শারীরিক ফজিলত কই, তারপরে ইসলামিক ফজিলত।
শারীরিক ফজিলত হলো রোজা রাখার কারণে আপনার শরীরের যেই
শারীরিক ফজিলত হলো রোজা রাখার কারণে আপনার শরীরের যেই
আপনার বিষাক্ত কোষ আছে, এই বিষাক্ত কোষগুলো দূর হয়ে যায়।
আপনার বিষাক্ত কোষ আছে, এই বিষাক্ত দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের ফ্যাটি লিভার আছে, আপনি এই যে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট গ্রহণ করছেন, আপনার ট্রিটমেন্টে কাজ হচ্ছে না, আপনি বিভিন্ন জায়গায় এই যে অনলাইনে অনেক বিজ্ঞাপন আছে, ওই বিজ্ঞাপন থেকেও আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না।
যাদের ফ্যাটি লিভার আছে, আপনি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট গ্রহণ করছেন, আপনার ট্রিটমেন্টে কাজ হচ্ছে না, আপনি বিভিন্ন জায়গায় এই যে অনলাইনে অনেক বিজ্ঞাপন আছে, ওই বিজ্ঞাপন থেকেও আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না।
আপনি কন্টিনিউ রোজা রাখুন, এক মাস রোজা রাখার পর দেখবেন আপনার ফ্যাটি লিভার অর্ধেক শেষ।
আপনি কন্টিনিউ রোজা রাখুন, এক মাস রোজা রাখার পর দেখবেন আপনার ফ্যাটি লিভার অর্ধেক শেষ।
সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? এজন্য রোজা রাখার প্র্যাকটিস আপনি এখন থেকে করা শুরু করবেন।
বুঝতে পেরেছেন? রোজা রাখার প্র্যাকটিস আপনি এখন থেকে করা শুরু করুন।
মাহে রমাদানের রোজা যেন ভুলেও ছুটে না যায় ইনশাআল্লাহ।
মাহে রমাদানের রোজা যেন ভুলেও ছুটে না যায় ইনশাআল্লাহ।
এজন্য আমরা এক নাম্বার কর্মসূচি পালন করব, সেটা হলো আমরা রোজা ছেড়ে দিব না, আমরা রোজা রাখার চেষ্টা করব।
এই জন্য আমরা এক নম্বর কর্মসূচি পালন করব, সেটা হলো আমরা রোজা ছেড়ে দিব আমরা রোজা রাখার চেষ্টা করব।
এটা তো ফরজ নয়, যাদের বেশি কষ্ট হবে, বেশি কষ্ট হয়ে যাবে, আপনি এক সপ্তাহ রাখলেন আরেক সপ্তাহ ছেড়ে দিলেন, অসুবিধা নাই।
ফরজ নয়, যাদের বেশি কষ্ট হবে, বেশি কষ্ট হয়ে যাবে, আপনি এক সপ্তাহ রাখলেন আরেক সপ্তাহ ছেড়ে দিলেন, অসুবিধা নাই।
কিন্তু প্র্যাকটিসটা যখন এখন থেকে শুরু করবেন, দেখবেন রমজান মাসে আপনার রোজা রাখতে অনেক ভাল লাগবে, কষ্ট হবে না।
কিন্তু প্র্যাকটিসটা যখন এখন থেকে শুরু করবেন, দেখবেন রমজান মাসে আপনার রোজা রাখতে অনেক ভালো লাগবে, কষ্ট হবে না।
ছোটবেলা থেকে আলহামদুলিল্লাহ দশ বছর বারো বছরের পর থেকে রোজা ভেঙেছি কিনা সন্দেহ আছে, কখনো রোজা ভাঙি নেই।
ছোটবেলা থেকে আলহামদুলিল্লাহ দশ বছর বারো বছরের পর থেকে রোজা ভেঙেছি কিনা সন্দেহ আছে, কখনো রোজা ভাঙি নেই।
আল্লাহ তাআলা এখনো পর্যন্ত মাহে রমাদানের সবগুলো রোজা পালন করার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ তাআলা যেন সব সময় রোজাগুলো পালন করার তৌফিক দিয়ে দেয়।
আল্লাহ তাআলা এখনো পর্যন্ত মাহে রমাদানের সবগুলো রোজা পালন করার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ তাআলা যেন সব সময় রোজাগুলো পালন করার তৌফিক দিয়ে দেয়।
বৃদ্ধ অবস্থায় মৃত্যুর পূর্বেও যেন আল্লাহ তাআলা এই রোজা রাখার তৌফিক দিয়ে দেয়।
বৃদ্ধ অবস্থায় মৃত্যুর পূর্বেও যেন আল্লাহ তাআলা এই রোজা রাখার তৌফিক দিয়ে দেয়।
এখনো আলহামদুলিল্লাহ সেহেরি যদি নাও খেতে পারি সারাদিন কষ্ট হয় না, এটা অভ্যাস হয়ে গেছে।
এখনো আলহামদুলিল্লাহ সেহরি যদি নাও খেতে পারি সারাদিন কষ্ট হয় না, এটা অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
এজন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ রোজা রাখার জন্য।
চেষ্টা করবেন ইনশাআল্লাহ রোজা রাখার এক নাম্বার।
এক নাম্বার আমল। দুই নাম্বার,
দুই নাম্বার দুই নাম্বার
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না।
আল্লাহ তাআলা লা তুশরিক লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না।
এই রজব মাসে আল্লাহ তাআলার সাথে শিরিক তোমরা ছেড়ে দিবে।
রজব মাসে আল্লাহ তাআলার সাথে শিরিক তোমরা ছেড়ে দিবে।
এই সম্মানিত মাসের উসিলায় শিরিক করা থেকে বিরত থাকতে হবে।
এই সম্মানিত মাসের উসিলায় শিরিক করা থেকে বিরত থাকতে হবে।
কোনোভাবে মাজারে গিয়ে সেজদা দেওয়া যাবে না, কোনোভাবে কোনো ব্যক্তির কাছে মাথা নত করে সেজদা দেওয়া যাবে না, সেজদায় লুটিয়ে পড়া যাবে না।
কোনোভাবে মাজারে গিয়ে সেজদা দেওয়া যাবে না, কোনোভাবে কোনো ব্যক্তির কাছে মাথা নত করে সেজদা দেওয়া যাবে না, সেজদায় লুটিয়ে পড়া যাবে না।
শিরিক শিরিক এমন একটা এমন একটা অপরাধ, এমন একটা অপরাধ, শিরিকের অপরাধের কারণে আল্লাহ তাআলা বান্দার যত আমল আছে সব আমলগুলোকে নষ্ট করে দেয়,
শিরিক শিরিক এমন একটা এমন একটা অপরাধ, এমন একটা অপরাধ। শিরিকের অপরাধের কারণে আল্লাহ তাআলা বান্দার যত আমল আছে সব আমলগুলোকে নষ্ট করে দেয়,
সব আমলগুলোকে আল্লাহ নষ্ট করে দেয়।
সব আমলগুলোকে আল্লাহ নষ্ট করে দেয়।
এজন্য আপনি শিরিক থেকে বিরত থাকবেন।
এজন্য আপনি শিরিক থেকে বিরত থাকবেন।
দুই নম্বর কর্মসূচি হলো, এই মাসে কখনো শিরিকে লিপ্ত হওয়া যাবে না।
দুই নম্বর কর্মসূচি হলো এই মাসে কখনো শিরিকে লিপ্ত হওয়া যাবে না।
আল্লাহর গোলাম,
আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম আমার দেশে আমার অনেক
আমার দেশে অনেক পীর সাহেব আছে, পেটটা মুখ করে পাগুলো সামনে দিয়ে ভাব নিয়ে বসে থাকে, আর মানুষ তার পায়ের মধ্যে গিয়ে সেজদা দেয়, আছে না নাই?
পাগুলো সামনে দিয়ে বসে থাকে, আছে না নাই?
মানুষগুলো পায়ে নিয়ে সেজদা দেয়।
মানুষগুলো পায়ে নিয়ে সেজদা দেয়।
আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের কাছে মাথা নত করা যিনি হারাম করে দিয়েছেন তিনি কে?
ছাড়া পৃথিবীর মানুষের কাছে মাথা যিনি হারাম করে দিয়েছেন।
আপনি যদি ওয়াদা করেন, আপনি যদি নিজেকে প্রস্তুত করেন, আমি পৃথিবীর কোনো মানুষের কাছে মাথা নত করব না, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে মানুষের কাছে আমি আমার মাথাকে নোয়াবো না।
আপনি যদি ওয়াদা করেন, আপনি যদি প্রস্তুত করেন, আমি পৃথিবীর কোন মানুষের কাছে মাথা নত করব না, আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষকে মানুষের কাছে আমি আমার মাথাকে তার কসম করে বলি, দুনিয়া এবং আখিরাতের সম্মান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।
খোদার কসম করে বলি, দুনিয়া এবং আখিরাতের সম্মান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। হাজার বিপদ আপনার সামনে আসলেও হাজার বিপদ থেকে যিনি আপনাকে বাঁচিয়ে দিবেন তিনি কে?
হাজার বিপদ আপনার সামনে আসবে, হাজার বিপদ থেকে যিনি আপনাকে বাঁচিয়ে
এজন্যে মানুষের সামনে সেজদায় অবনত হওয়া যাবে না।
মানুষের সামনে সেজদায় অবনত হওয়া যাবে না।
অনেককে দেখা যায় হুজুরের সামনে গেলে হাত হাতগুলো এমনি একেবারে কাচুমাচু করে এমনি যায়, আছে না নাই?
অনেককে দেখা যায় হুজুরের সামনে গেলে হাত হাতগুলো এমনি একেবারে কাচুমাচু করে এমনি যায়, আছে না নাই?
অথচ আল্লাহ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামী কোনো ব্যক্তি যদি তুমি দেখতে চাও, জাহান্নামী কোনো মানুষ যদি তুমি দেখতে চাও, তাহলে ওই মানুষটার দিকে তাকাও যে নিজে বসে আছে, অথচ তার চারপাশের মানুষগুলো দাঁড়িয়ে আছে, তাকে কাচুমাচু করছে, এমন মানুষগুলো হলো জাহান্নামী।
অথচ আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, জাহান্নামী ব্যক্তি যদি তুমি দেখতে চাও, জাহান্নামী কোনো মানুষ, তাহলে ওই মানুষটার দিকে তাকাও, নিজে বসে আছে, অথচ তার চারপাশের মানুষ দাঁড়িয়ে তাকে কাচুমাচু করছে, এমন মানুষ জাহান্নামী। জাহান্নামী।
আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খায়বারের যুদ্ধে একজন রাখাল, একজন রাখাল আসওয়াদ বিন গালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন।
আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খায়বারের যুদ্ধে একজন রাখাল, একজন রাখাল আসওয়াদ বিন গালিব রাদিয়াল্লাহু তাআলা
আসওয়াদ বিন গালিব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালেন।
আসওয়াদ বিন গালিব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়াদ বিন গালিবকে বলছে, আসওয়াদ বিন গালিব করিব, আরো কাছে আসো, করিব আরো কাছে আসো, আরো কাছে আসো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়াদ বিন গালিবকে আরো কাছে আরো কাছে আসো, আরো কাছে আসো।
আসওয়াদ বিন গালিব রাসূলুল্লাহর এত সুন্দর আচরণ দেখে আসওয়াদ বিন গালিব চিন্তা করলো, আমি একজন রাখাল, আমি একজন রাখাল, মদিনার মানুষগুলো আমাকে রাখাল বলে বলে আমাকে কটাক্ষ করে, কখনো আমাকে কাছে ডাকে না, কখনো আমাকে বসতে বলে না, কখনো আমাকে কাছে ডাকে না।
আসওয়াদ বিন গালিব রাসূলুল্লাহর এত সুন্দর আচরণ দেখে আসওয়াদ বিন গালিব একজন রাখাল, মদিনার মানুষগুলো আমাকে রাখাল বলে বলে আমাকে কটাক্ষ করে, কাছে ডাকে, কখনো আমাকে বসতে বলে না, কখনো
কিন্তু রহমাতাল লিল আলামিনের এত সুন্দর আচরণ দেখে আসওয়াদ বিন গালিব বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনায় কোনো মানুষ আমাকে সম্মান দিয়ে কখনো কথা বলেনি, কিন্তু আপনি একজন সম্মানিত মানুষ হয়ে আজকে আমাকে যে সম্মানটুকু আপনি করেছেন, যে সম্মানিত আপনি আমাকে করেছেন, ওগো রাসূল আপনি আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু রাহমাতাল লিল আলামিনের এত সুন্দর আচরণ দেখে আসওয়াদ বিন গালিব বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনায় মানুষ আমাকে সম্মান দিয়ে কথা বলেনি, কিন্তু আপনি একজন সম্মানিত, আজকে আমাকে যে সম্মান আপনি করেছেন, যে সম্মানিত আপনি আমাকে করেছেন, ওগো রাসূল আপনি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসওয়াদ বিন গালিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই আচরণের কারণে আমি আসওয়াদ বিন গালিব ইসলামের প্রেমে পড়ে গেলাম, আমি আসওয়াদ বিন গালিব মুসলমান হয়ে গেলাম।
আসওয়াদ বিন গালিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই আচরণের কারণে আমি আসওয়াদ বিন গালিব ইসলামের প্রেমে পড়ে গেলাম, আমি আসওয়াদ বিন গালিব মুসলমান হয়ে গেলাম।
আসওয়াদ বিন গালিব খায়বারের যুদ্ধে একটা লাঠি নিয়ে দৌড়ে যায়, খায়বারের যুদ্ধে আসওয়াদ বিন গালিব শহীদ হয়ে যায়।
আসওয়াদ বিন গালিব খায়বারের যুদ্ধে একটা লাঠি নিয়ে দৌড়ে যায়, খায়বারের যুদ্ধে আসওয়াদ বিন গালিব শহীদ হয়ে যায়।
সাহাবায়ে কেরামদের কাছে, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কাছে সংবাদ পৌঁছালো, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষের লাশ দেখা যায়, খায়বারের প্রান্তরে একজন মানুষের লাশ দেখতে পাই, মনে হয় কোনো গুপ্তচর হতে পারে।
সাহাবায়ে কেরামদের সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কাছে সংবাদ পৌঁছালো, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষের লাশ দেখা যায়, খায়বারের প্রান্তরে একজন মানুষের লাশ দেখতে পাই, মনে হয় হতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ায়া তাকে দেখতে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ায়া তাকে দেখতে যায়, আল্লাহর হাবিব আসওয়াদ বিন গালিবের চেহারা দেখে মুক্তার দানার মতো চোখের পানি টপ টপ করে তিনি ছেড়ে দিলেন আর বললেন, সাহাবীরা, এটা তো আর কেউ এটা হলো ওই যে রাখাল এসেছিল আমার কাছে আসওয়াদ বিন গালিব।
আল্লাহর হাবিব আসওয়াদ বিন গালেবের চেহারা দেখে মুক্তার দানার মতো চোখের পানিগুলো টপ টপ করে তিনি ছেড়ে দিলেন আর বললেন, সাহাবীরা, এটা তো আর কেউ নয়, এটা হলো ওই যে রাখাল এসেছিল আমার কাছে আসওয়াদ বিন গালিব। আসওয়াদ বিন গালিব নতুন মাত্র মুসলমান হয়েছে, নতুন মুসলমান হয়ে আসওয়াদ বিন গালিব একটা লাঠি নিয়ে খায়বারের যুদ্ধে খায়বারের যুদ্ধে অংশগ্রহণ করেছে, শহীদ হয়ে গিয়েছে।
আসওয়াদ বিন গালিব মুসলমান হয়েছে, নতুন মুসলমান হয়ে আসওয়াদ বিন গালিব একটা লাঠি নিয়ে খায়বারের যুদ্ধে খায়বারের যুদ্ধে অংশগ্রহণ করেছে, শহীদ হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা আসওয়াদ বিন গালিবের জন্য ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আসমানের ছাদ, আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিয়েছেন।
আল্লাহ তাআলা আসওয়াদ বিন গালিবের জন্য আসমানের সাত আসমানের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিয়েছেন।
ফেরেশতাদের মাধ্যমে অসংখ্য ফেরেশতা আল্লাহ তাআলা আসওয়াদ বিন গালিবের জন্য পাঠিয়ে দিয়েছেন।
ফেরেশতাদের মাধ্যমে অসংখ্য ফেরেশতা আল্লাহ তাআলা আসওয়াদ বিন গালিবের জন্য পাঠিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, পীর সাহেব চিনার কতগুলো পদ্ধতি আছে, সেটা শুধু আপনাদের জন্য নয়, আমি আমার জন্যেও বলছি।
এজন্য আমার ভাইরা, পীর সাহেব চিনার পদ্ধতি আছে, সেটা শুধু নয়, আমি আমার জন্য বলছি।
আপনি ওই পীরের কথা মানবেন, একজন মানুষের দিকে আপনি আগে ভালো করে তাকাবেন, তার আগা থেকে নিয়ে গোড়া পর্যন্ত, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তাকাবেন।
আপনি ওই পীরের কথা মানবেন, একজন মানুষের দিকে আপনি আগে ভালো করে তাকাবেন, তার আগা থেকে নিয়ে গোড়া, মাথা থেকে নিয়ে পা তাকাবেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তাকিয়ে যদি দেখেন তার মধ্যে রাসূলুল্লাহর সুন্নতের প্রত্যেকটা সুন্নত তার মধ্যে খুঁজে পাওয়া যায়।
মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তাকিয়ে যদি দেখেন তার মধ্যে রসুলুল্লাহর সুন্নতের প্রত্যেকটা সুন্নত তার মধ্যে খুঁজে পাওয়া যায়, এমন মানুষ যদি আপনি খুঁজে পান তাহলে তার কথা আপনি নির্দ্বিধায় মেনে নিতে পারেন।
এমন মানুষ যদি আপনি খুঁজে পান, তাহলে তার কথা আপনি মেনে নিতে পারেন।
যদি রসুলুল্লাহর রসুলুল্লাহর কোনো সুন্নাহ তার মধ্যে খুঁজে পাওয়া না যায়, তাহলে ওইটা ভণ্ড ছাড়া আর কেউ নয়।
যদি রাসূলুল্লাহর রাসূলুল্লাহর কোনো সুন্নাহ তার মধ্যে খুঁজে পাওয়া না যায়, তাহলে ওইটা ভণ্ড ছাড়া আর নয়।
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
কোন ভালো পীর কখনো মুরিদদেরকে দাঁড়ায়া রাখে না, দাঁড় করায়া রাখে না, সাথে সাথে গেলেই বলে আপনারা বসেন, সুন্দর আচরণ করে, ভালো আচরণ করে, মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ কথা বলে, কোমল ভাষায় কথা বলে, সুন্দর সুন্দর সাজেশন তাকে দেয়, আল্লাহর দ্বীনের কথা তাকে বুঝিয়ে দেয়।
ভালো পীর কখনো দাঁড়ায় রাখে না, দাঁড় করায় রাখে না, সাথে সাথে আপনারা বসেন, সুন্দর আচরণ করে, ভালো আচরণ করে, মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ কথা বলে, কোমল ভাষায় কথা বলে, সুন্দর সুন্দর সাজেশন তাকে দেয়, আল্লাহর দ্বীনের কথা তাকে বুঝিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে পীর সাহেব চিনতে হবে তাকে দেখে, তার মধ্যে যদি সুন্নতের ছিটা ফোটাও খুঁজা না পায়, পীর সাহেব নিজেই যদি নামাজ পড়তে না যায়, এ আপনারে লইয়া জান্নাতে যাবে কেমনে?
তাহলে পীর সাহেব তাকে দেখে তার মধ্যে কোথাও খুঁজে না পায়, পীর সাহেব নিজেই যদি নামাজ পড়তে না যায়, এ আপনার জান্নাতে যাবে কেমন?
কথা কোন ঠিক কিনা?
কথা বলে
এই নিজেই নামাজ পড়ে না, আপনারে নিয়ে জান্নাতে যাব, আপনি এই চিন্তায় মনে মনে মন কলা খান, মনে করেন জান্নাতের টিকিট একটা পাইছি, মারে বাদ দেন না, আপনি পীর সাহেবের কাছে আপেল কমলা মালটা লইয়া যান, এমন খাটাস আছে না নাই?
নামাজ পড়ে না, আপনারা নিয়ে জান্নাতে যাবো, আপনি চিন্তায় মনে মনে মন করা খান, মনে করেন জান্নাতের টিকিট একটা পাইছি, মারে ভাবছেন না, আপনি পীর সাহেবের কাছে আপেল কমলা মালটা লয়ে যান, এমন খাটাস আছে না নাই?
মালটা আপনার মারে নিয়ে খাওয়ান, এই পীর সাহেবরে বস্তা বইরা খাওয়াইলেও কোনো কাজে আসবে না, মারে একটা নিয়ে খাওয়ান কাজে আসবে, ঠিক কিনা?
মালটা আপনার মারে নিয়ে খাওয়ান, এই হিসাব বস্তা বইরা খাওয়াইলে কোনো কাজে আসবে না, মারে একটা নিয়ে খাওয়ান কাজে আসবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর গোলামি করবা, আল্লাহর ইবাদত করবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর ইবাদত করবা।
দুই নম্বর নির্দেশ আল্লাহ বলেন, মাতা পিতার বাধ্যগত হবা তোমরা, মাতা পিতার কথা শুনবা, আর কখনো মাতা পিতাকে কষ্ট দিও না।
দুই নম্বর নির্দেশ আল্লাহ বলেন, মাতা পিতার বাধ্য হবা তোমরা, মাতা পিতার কথা শুনবা, আর কখনো মাতা পিতাকে কষ্ট দিও না।
ওয়ালা তাকুল লাহুমা উফ, এমন শব্দ যেন তারা উচ্চারণ না করে, উহ শব্দ যেন উচ্চারণ না করে, এমন আচরণ তুমি তোমার মাকে উপহার দিবা।
এমন শব্দ যেন তারা উচ্চারণ না করে, শব্দ যেন উচ্চারণ না করে, এমন আচরণ তুমি তোমার মাকে উপহার দিবা।
এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা যদি মুশরিক হয় তাহলে আমি তাদের সাথে কেমন আচরণ করব?
এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা যদি মুশরিক হয় তাহলে আমি তাদের সাথে কেমন আচরণ করব?
রাসূলুল্লাহ বলেন, তোমার মা বাবা যদি মুশরিক হয় তাহলে তার সাথেও তুমি সুন্দর আচরণ করবা।
রাসূলুল্লাহ বলেন, তোমার মা বাবা যদি মুশরিক হয় তাহলে তার সাথেও তুমি সুন্দর।
সুবহানাল্লাহ। তাহলে মা বাবার ব্যাপারে স্পষ্ট কোরআন বলে, আপনি আপনার মায়ের কাছে আপেল কমলা মালটা নিয়ে মায়ের কাছে যান, পীর সাহেবের কাছে না গিয়ে কার কাছে যান?
মা বাবার ব্যাপারে কোরআন বলে, আপনি আপনার মায়ের কাছে আপেল কমলা মালটা নিয়ে মায়ের কাছে যান, সাহেবের কাছে না গিয়ে কার কাছে যান?
কথা কয় না, মায়ের কাছে যান, মায়ের কাছে যান।
কথা কয় না, মায়ের কাছে যান, মায়ের কাছে যান।
আপনার মাকে বলুন, মা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমার রিজিক বাড়িয়ে দেয়।
আপনার মাকে বলুন, মা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমার রিজিক বাড়িয়ে দেয়।
দেখবেন এই দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে, ঠিক কিনা?
দেখবেন এই দোয়া সাথে সাথে ঠিক না?
এজন্য আল্লাহর গোলাম, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
এজন্য আল্লাহর গোলাম, মা বাবা দেওয়া যাবে না।
দুই নম্বর আপনাদেরকে বললাম যে শিরিক করা যাবে না।
দুই নম্বর আপনাদেরকে বললাম যে শিরিক করা যাবে না।
কি করা যাবে না?
কি করা যাবে না?
শিরিক করা যাবে না। আশ্চর্যের বিষয় হলো, গতকাল রাতে চট্টগ্রাম থেকে এক লোক ইন্টারনেটের মাধ্যমে আমাদের নাম্বার পেয়েছে।
শিরিক করা যাবে না। আশ্চর্যের বিষয় হলো, গতকাল রাতে চট্টগ্রাম থেকে এক লোক ইন্টারনেটের মাধ্যমে আমাদের নাম্বার পেয়েছে।
তো গতকালকে থেকে আমাকে মিনিমাম একশত মেসেজ দিছে।
গতকালকে থেকে আমাকে মিনিমাম একশো মেসেজ দিয়েছে।
কত মেসেজ?
কত মেসেজ?
একশো মেসেজ।
একশো
ওনার ফোনটা আমি ধরতে পারি নাই।
আমি ধরতে পারি নাই, কিছুক্ষণ আগে ইয়া থেকে রুম থেকে বের হব তখন ডাইরেক্ট ফোন দিছে, আজান দিতে ভাই ডাইরেক্ট ফোন দিছে, আমার মেসেজের উত্তর দিচ্ছেন না কেন?
কিছুক্ষণ আগে যে ইয়া থেকে রুম থেকে বের হব, তখন ডাইরেক্ট ফোন দিছে। আজান দিতেছে ফারুক ভাই, ডাইরেক্ট ফোন দিছে, হুজুর আমার মেসেজের উত্তর দিচ্ছেন না কেন আপনি? ভাই আমি তো খুব ব্যস্ত, আপনি মেসেজ দিয়ে রাখেন পরে দিব।
ভাই আমি তো ব্যস্ত, দিয়ে রাখেন পরে।
সমস্যা হলো লোকটা বলতেছে হুজুর আমি মাজারে সেজদা দিয়ে ফেলছি, এখন করব কি?
সমস্যা হলো লোকটা আমি মাজারে সেজদা দিয়ে ফেলছি, এখন করবো কি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওর মধ্যে একটা পেরেশানি, একশো মেসেজ করছে মাজারে সেজদা দিয়েছি এখন করব কি আপনি বলেন।
একটা পেরেশানি, একশো মেসেজ করছে মাজারে সেজদা দিয়েছি, এখন করবো কি আপনি বলেন? কি আপনি বলেন?
আল্লাহ তাআলা কখন কোন বান্দাকে হিদায়েত দিয়ে দেয় এটা জানে কে?
আল্লাহ তাআলা কখন হিদায়াত দিয়ে দেয় এটা জানে কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
তার মধ্যে একটা পেরেশানি কাজ করতেছে যে আমি এই কাজটা করলাম, এই কাজটা থেকে মুক্তি পাওয়ার রাস্তা কি?
তার মধ্যে একটা পেরেশানি কাজ করতেছে, এই কাজটা করলাম, এই কাজটা থেকে মুক্তি পাওয়ার রাস্তা শুধু আমারে মেসেজ দিতে বিষয়টা আমার মনে হয় আরো যত নাম্বার পাইছে সবাইরই মনে হয় এই মেসেজ।
ও শুধু আমারে মেসেজ দিছে বিষয়টা আমার মনে হয় এমন না, আরো যত নাম্বার পাইছে সবাইরে মনে হয় এই মেসেজ দিছে না। ওর মধ্যে এতটা পেরেশানি, কথার একটা স্পিড আছে না, ধরার সাথে সাথে হুজুর আমার মেসেজের উত্তর আপনি কেন দেন নাই, ধুয়ে ধইরেই যেতে যেতে।
ওর মধ্যে এতটা পেরেশানি, ধরার সাথে সাথে আমার মেসেজের উত্তর আপনি কেন দেন? দুইরাই যাতে যাতে আমি চিন্তা করলাম আল্লাহ তাআলা হয়তো এই আল্লাহর বান্দাকে হেদায়েত দিয়েছে, সুবহানাল্লাহ।
আমি চিন্তা করলাম আল্লাহ তাআলা হয়তো এই আল্লাহর বান্দাকে হেদায়েত দিয়েছে, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর গোলাম কখনো শিরিক করা যাবে না।
এজন্য আল্লাহর গোলাম কখনো শিরক করা যাবে কয়টা বলছি?
কয়টা বলছি? দুইটা।
দুইটা।
তিন নাম্বার, এই রজব মাসে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন।
তিন নাম্বার, এই রজব মাসে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন।
তিন নাম্বার কি করবেন?
তিন নাম্বার কি করবেন?
তাহাজ্জুদ নামাজ। রাতের তিনটা বাজে উঠে যাবেন, উঠে দুই রাকাত নামাজ পড়ে আপনার যত চাওয়া পাওয়া আছে সব চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলুন, আল্লাহ আপনার সব চাওয়া পাওয়াগুলো কবুল করে নেবে ইনশাআল্লাহ।
তাহাজ্জুদ নামাজ। রাত তিনটা বাজে উঠে যাবেন, উঠে দুই রাকাত নামাজ পড়ে আপনার যত চাওয়া পাওয়া সব চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলুন, আল্লাহ সব চাওয়া পাওয়াগুলো ইনশাআল্লাহ।
চার নাম্বার, চার নাম্বার হলো যখন জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যায়, কি হয়ে যায়?
চার নাম্বার, চার নাম্বার হলো জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যায়। কি হয়ে যায়?
জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তখন একটা নামাজ আছে সলাতুজ জাওয়াল।
জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তখন একটা নামাজ কি বলা হয়?
কি বলা হয়? সলাতুজ জাওয়াল। চার রাকাত এই সলাতুজ জাওয়ালের নামাজ পড়বেন।
জাওয়াল। চার রাকাত এই সালাতুজ জাওয়ালের নামাজ পড়বেন, চার রাকাত জাওয়ালের নামাজ আদায় করবেন।
চার রাকাত সলাতুজ জাওয়ালের নামাজ আদায় করবেন। আল্লাহর রসুল বলেন কেউ যদি সলাতুজ জাওয়ালের নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার ওই গোলামের জন্য, আল্লাহ তাআলা তার ওই বান্দার জন্য রব্বে করিম আসমানের সাতটি দরজা খুলে দেয়।
আল্লাহ রাসূল বলেন কেউ যদি নামাজ আদায় করে বান্দার জন্য রব্বে কারীম আসমানের সাতটি দরজা খুলে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে সলাতুজ জাওয়ালের নামাজ পড়বেন যখন ওয়াক্ত মাত্র শুরু হবে।
এই জন্য জাওয়ালের নামাজ পড়বেন যখন ওয়াক্ত মাত্র শুরু হবে, জাওয়ালের সময় বেশি থাকে না, ওয়াক্ত যখন শুরু হয় তখন থেকে আপনি টার্গেট নিয়ে রাখবেন, আমি একটু আগে আগে মসজিদে যাব, নামাজের ওয়াক্ত শুরু হবে, ওয়াক্ত শুরু হওয়ার পর পর নামাজে দাঁড়িয়ে।
সলাতুজ জাওয়ালের সময় বেশিক্ষণ থাকে না, ওয়াক্ত যখন শুরু হয় তখন থেকে আপনি টার্গেট নিয়ে রাখবেন আমি একটু আগে আগে মসজিদে যাব, নামাজের ওয়াক্ত শুরু হবে, ওয়াক্ত শুরু হওয়ার পর পর নামাজে দাঁড়িয়ে দেবেন। পাঁচ নাম্বার যেই কাজটি করবেন সেটি হলো ভাই ভাইয়ের দ্বন্দ্ব এই মাসের জন্য আপনারা ভুলে যাবেন, সম্মানিত মাসের কারণে ভাই ভাইয়ের দ্বন্দ্ব তৈরি করবেন না।
পাঁচ নাম্বার যেই কাজটি করবেন সেটি হলো ভাই ভাইয়ের এই তারা ভুলে যাবেন, সম্মানিত মাসের কারণে ভাই ভাইয়ের দ্বন্দ্ব তৈরি করবেন ভাই ভাইয়ের দ্বন্দ্ব যদি ভুলে যান আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানের পরিপূর্ণ বারাকা দিয়ে আপনাকে ইনশাআল্লাহ।
ভাই ভাইয়ের দ্বন্দ্ব যদি ভুলে যান, আল্লাহ রব্বুল আলামিন মাহে রমাদানের পরিপূর্ণ বারাকা দিয়ে আপনাকে ভরে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর বোঝা এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।
সবাইকে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর বোঝা এবং আমল করার তৌফিক দান।